সাম্প্রতিককালে সমগ্র এডিসি এলাকা জুড়ে যেভাবে রাজনৈতিক অশান্তি এবং উত্তেজনাপূর্ণ পরিবেশ সৃষ্টি হয়েছে এবং শাসক জোটের মধ্যে টান টান লড়াই শুরু হয়েছে, তাকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রী যে বিস্ফোরক মন্তব্য করেছেন এবং যারা বিজেপি অফিস ভাঙচুর করছে, বিজেপি কর্মীদের বাড়িতে হামলা হুজ্জতি চালাচ্ছে, বিজেপি কর্মীদের উপর নির্মম অত্যাচার চালাচ্ছে, সেই সমস্ত সমাজ বিরোধীদের বিরুদ্ধে, সেই রাজনৈতিক দলের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী যেভাবে হিটলারের সঙ্গে তুলনা করেছেন, তারই বিরুদ্ধে প্রতিবাদে ফেটে পড়েছেন রাজ্যের অন্যতম আঞ্চলিক শক্তি তথা এডিসির বর্তমান শাসক দল তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তিপ্রামথা দলের কর্মীদের ক্লিন চিট দিয়ে বলেন যে তিপ্রামথা এ ধরনের ন্যাক্কারজনক ঘটনার সঙ্গে লিপ্ত নয়, বরং বরং তিনি উল্টা দাবি করেছেন যে তিপ্রামথা দলের কর্মীরাই নাকি আক্রান্ত, তাদের দলীয় অফিস ভেঙে চুরমার করে দিচ্ছে, জ্বালিয়ে দেওয়া হচ্ছে এবং এই ঘটনার সঙ্গে যারা জড়িত তারা পরোক্ষভাবে বিজেপি সমর্থিত এবং তাদের বিরুদ্ধে জরুরি ভিত্তিতে অ্যাকশন নেওয়ার জন্য এবং প্রশাসনিক পদক্ষেপ নেওয়ার জন্য হুঁশিয়ারি দিয়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তিনি আরও দাবি করছেন যে সরকার এই সমস্ত সমাজ বিরোধীদের বিরুদ্ধে নীরব এবং তাদের বিরুদ্ধে কোনো ধরনের অ্যাকশন নিচ্ছে না। এই ঘটনা নিয়ে যথেষ্ট উষ্মা প্রকাশ করছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। অর্থাৎ আসন্ন এডিসি নির্বাচনের পূর্বেই এডিসি নির্বাচনকে সামনে রেখে শাসক জোটের দুই শরিক বিজেপি এবং তিপ্রামথা একে অপরের বিরুদ্ধে ব্যাপকভাবে কাদা ছোড়াছুড়ি শুরু করে দিয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই শাসক দলের যেমন টান টান উত্তেজনাপূর্ণ পরিবেশ সৃষ্টি হয়েছে, ঠিক তেমনিভাবে বিরোধী রাজনৈতিক দলগুলো এই বিষয়টাকে পুঁজি করে ইতিমধ্যেই সরকার বিরুদ্ধে হাওয়াকে আরও তেজি করতে লিপ্ত রয়েছে, রাজনৈতিক কর্মসূচিতে যুক্ত রয়েছে। এডিসি এলাকার জনগণ ক্রমশই বিভ্রান্ত হয়ে পড়ছেন শাসক জোটের দুই শরিকের এই লড়াইয়ে। এই অন্তর্কুন্দলে আজ বিভক্ত হয়ে যাচ্ছে গণদেবতা। এই সুযোগটুকুকে কাজে লাগিয়ে তিপ্রামথা দলের বিরুদ্ধে, সে সঙ্গে বিজেপির বিরুদ্ধে ব্যাপক অপপ্রচারে নেমেছে রাজ্যের প্রধান বিরোধী দল সিপিএম এবং তারা ইতিমধ্যেই এ বিষয়ে যথেষ্ট সাফল্য অর্জন করছেন বলে দাবি করছে এবং তারা সরকার বিরুদ্ধে হাওয়া তেজি করতে এবং তিপ্রামথার বিরুদ্ধে হাওয়া তেজি করতেও সফল হয়েছেন বলে দাবি করছেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী। মধ্যে পাহাড়ে তিপ্রামথা শক্তি ক্রমশই দুর্বল থেকে দুর্বলতর হচ্ছে, কারণ একদিকে সিপিএম দলের সাঁড়াশি আক্রমণ, অন্যদিকে বিজেপি দলের হাই প্রোফাইল নেতৃত্বরা ব্যাপকভাবে এডিসি এলাকা চষে বেড়াচ্ছেন। এই দুই রাজনৈতিক শক্তির রাজনৈতিক প্রেসারে ইতিমধ্যেই যথেষ্ট বিভ্রান্ত হয়ে পড়ছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং দলীয় কর্মীরা। তার জন্যই নাকি বিভ্রান্ত সে সমস্ত তিপ্রামথা কর্মীরা বিজেপি কর্মীদের উপর, বিজেপি দলীয় অফিসের উপর এবং বিজেপি নেতাকর্মীদের উপর আক্রমণ চালাচ্ছে, যাতে করে আসন্ন এডিসি নির্বাচনে তিপ্রামথার পাশাপাশি অন্য কোনো রাজনৈতিক দল রাজনৈতিক ময়দানে প্রতিদ্বন্দ্বিতা করতে না পারে। এভাবে সমালোচনা করছেন বিজেপি দলের নেতৃত্বরা। তবে দুই হাজার আঠাইশ বিধানসভা নির্বাচনের ঠিক পূর্বেই সেমিফাইনালি তিপ্রামথা দল যথেষ্ট চাপে থাকবে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। এখন দেখার বিষয়, প্রদ্যুৎ কিশোর দেববর্মন এই ক্রাইসিস থেকে কিভাবে বেরিয়ে আসেন, নাকি শাসক জোটের সামনে আত্মসমর্পণ করবেন, নাকি নাকি আগামী দিনে এডিসি নির্বাচনকে সামনে রেখে বিজেপি বিরোধী লড়াই আর উত্তেজিত করবেন, সেটাই দেখার বিষয়।